আমি বিমল। আজ আমার বাবা আমাদেরকে ছেড়ে চিরতরে পরলোকে চলে গেলেন। নিজের চোখের সামনে বাবার চিতাতে আগুন জ্বলতে দেখে বুকের ভেতরে যেন কষ্টের ঝড় বয়ে যাচ্ছে। আমার বাবা পেশায় একজন কৃষক ছিলেন। বাবা সারা বছর জমিদারের জমিতে চাষ করে যা পায় তার বেশিরভাগ খরচ করত আমার পড়াশোনায়। সে কখনো আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। আমার বাবার স্বপ্ন ছিল সে আমাকে পড়াশোনা করিয়ে অনেক বড় অফিসার বানাবে। কিন্তু বাবার স্বপ্ন মনে হয় আমি আর পূরণ করতে পারবো না, কারণ আমার বাবার পরে বাড়িতে আমি আর আমার মা। এখন আমি যদি পরিশ্রম না করি তাহলে সংসার চালানো একেবারেই অসম্ভব।
বাবা বিমল, তোর বাবা তো আমাদের ছেড়ে চলে গেল, এখন আমরা কিভাবে চলবো কিছু ভেবেছিস? কিছুদিন আগে জমিদারের গিন্নি আমাকে তাদের বাড়িতে কাজের কথা বলেছিল, কিন্তু তোর বাবা তো আমাকে করতে দেয়নি। এখন ভাবছি গিন্নিমাকে বলে সেই কাজটিই করব।
মা, তুমি এসব কি বলছো? আমি বেঁচে থাকতে তোমাকে কখনো অন্যের বাসায় কাজ করতে দেব না। আমি ভেবে দেখি কিভাবে কি করব। তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না। সেদিন সারা রাত আমি দু চোখের পাতা এক করতে পারলাম না। বাবার কথা ভীষণ মনে পড়ছিল, তার উপর আবার সংসার চলবে কিভাবে তার চিন্তা। টাকা পয়সা তেমন না থাকলেও আমাদের জীবনে অনেক শান্তি ছিল, কিন্তু বাবা মারা যাওয়ার পরে সেই শান্তির উপর যেন বৈশাখের কালো মেঘ ছেয়ে পড়ল। নির্ঘুম রাত কাটিয়ে ভোরবেলা দুটো চোখের পাতা এক করেছি, আর ঠিক তখনই দরজায় একটা শব্দ হলো। শব্দটা হতেই আমার ঘুমটা ভেঙে গেল। দরজা নক করার আওয়াজ শুনে বোঝাই যাচ্ছে তিনি অনেক ব্যস্ত মানুষ, কারণ এতটুকু সময়ের মাঝে তিনি একবারও দরজা নক করা বন্ধ করেননি। আমি তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে দরজা খুলে দিলাম। দরজা খুলেই দেখি